আল্টিমেটাম দিচ্ছি, চব্বিশ ঘন্টা আল্টিমেটাম, বেশি না, ওনলি চব্বিশ ঘন্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, আপনাদেরকে বাবা আমরা একদম চব্বিশ ঘন্টার মধ্যে আমার যেই ছাত্র ভাইগুলো গুম হয়েছে, হত্যা হয়েছে, যারা অস্ত্রের আঘাতে নিহত হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা তাদেরকে খুঁজে খুঁজে বাইর না করতে পারেন, আপনাদেরকে চব্বিশ ঘন্টা পরে কিন্তু ওই চেয়ার থেকে নামাইতেও আমাদের সময় লাগবে না। স্পেশালি স্পেশালি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলতে চাই, একটু জানতে চাই আপনার থেকে, তিন মাস যাবৎ ওবায়দুল কাদের বাংলাদেশে থেকে কিভাবে বাংলাদেশ থেকে চলে যায়, কি উপদেষ্টা হয়েছেন আপনারা, এ জাতি জানতে চায়। কাজে আপনাদেরকে আমি একটি কথা বারবার বলতে পারবো না, একটি কথা বারবার বলতে পারবো না, আপনাদেরকে ভালোভাবে এখনো পর্যন্ত বলছি, আপনারা দ্রুত গতিতে সিদ্ধান্ত নেন। ইভেন সাংবাদিক ভাই যারা আছেন আপনাদেরকে একটি কথা বলে দেই, আজকে এই বিপ্লবের পক্ষ নিয়ে যারা কথা বলছে, আমি এখন কথা বলছি, তাদের গোয়েন্দা বিভাগের লোক আছে, তাদের গোয়েন্দা বিভাগের লোক আমাদের ছবিগুলো নিয়ে নেয়, নিয়ে নিয়ে পরে তারপরে আমাদেরকে টার্গেট করে গুমের এবং হত্যার চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে এই বিষয়টা আমি বলে দিলাম। আমরা যারা কথা বলতেছি, যারা উচ্চ আওয়াজে কথা বলতেছে, তাদের আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য এই ফ্যাসিস্ট সরকার যারা ছিল তাদের কিছু লোক এবং বর্তমান কিছু লোক এই কাজগুলো করে যাচ্ছে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, দেখবেন না একটু গেল গা।
উপস্থিত সমস্ত সাংবাদিক কর্মী ভাইদেরকে শুভেচ্ছা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মৌলিক বাংলার কেন্দ্রীয় কমিটির সদস্য।